Mirza Fakhrul Islam আলমগীরের সাথে অসদাচরণের অভিযোগ উঠেছে বরিশাল সার্কিট হাউস কর্তৃপক্ষের বিরুদ্ধে। bnp র এই শীর্ষ নেতা সেখানে ওঠার পরপরই স্যাটেলাইট টেলিভিশন সংযোগ বন্ধ করে দেওয়া হয়। এমনকি নিয়মমাফিক তাকে খাবারও পরিবেশন করা হয়নি। তাছাড়া ডাইনিংয়ে বসতেও তাকে নিষেধ করা হয়েছিল বলে বরিশাল bnp র পক্ষ থেকে সাংবাদিকদের কাছে অভিযোগ করা হয়েছে। অভিযোগে বলা হয়, ওই সব কারণে Mirza Fakhrul ইসলাম আলমগীর নির্ধারিত সময়ের আগে ঢাকার উদ্দেশ্যে বরিশাল ছাড়েন। আজ বুধবার বেলা ১টার পরপরই তিনি সড়কপথে বরিশাল ছাড়েন। দলীয় কর্মসূচি অনুযায়ী ফখরুল নৌপথে বরিশাল ছাড়ার কথা ছিল বুধবার রাত ৮টায়। সন্ধ্যায় হোটেলের গ্রাউন্ড পার্কে বরিশাল সিটি মেয়র আহসান হাবিব কামাল আয়োজিত নৈশভোজেও অংশ নেওয়ার কথা ছিল ফখরুলের। বরিশাল জেলা bnp সভাপতি এবায়দুল হক চান জানিয়েছেন, সকালে যথাসময়ে মহাসচিবকে নাস্তা দেওয়া হয়নি। তাছাড়া দুপুরেও তার খাবারের আয়োজন করেনি সার্কিট হাউস কর্তৃপক্ষ। সে কারণে রাগ করে সার্কিট হাউস থেকে বেরিয়ে আসেন মহাসচিব। গতকাল মঙ্গলবার মহাসচিব আসার পর রাতে টেলিভিশন সংযোগ বন্ধ করে দেওয়া হয়। নাম প্রকাশ না করার শর্তে bnp শীর্ষ পর্যায়ের একাধিক নেতা বলেছেন, বরিশাল সার্কিট হাউসে গিয়ে অব্যবস্থাপনা দেখে নেতাদের প্রতি বিরূপ হন। ফখরুলের থাকার ব্যবস্থা অভিজাত হোটেলে নির্ধারণ করা হয়েছিল। শেষমেশ শীর্ষ পর্যায়ের নেতারা সার্কিট হাউসে ব্যবস্থা করেন। তারা বলেন, সরকার দলীয় নেতারা সার্কিট হাউসে অবস্থান করলে সরকারি কর্মকর্তারা সব সময় সহযোগিতা করেন, কিন্তু bnp র কারণে তারা সহযোগিতা করেনি। তবে এসব অভিযোগ অস্বীকার করে সার্কিট হাউসের সহকারী নাজির মামুনুর রশিদ বলেছেন, টেলিভিশন সংযোগ বন্ধ করা হয়নি। গতকাল মঙ্গলবার রাতে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে সাময়িক সমস্যা হয়েছিল। আজ বুধবার সকালে ঠিক হয়ে গেছে। তাছাড়া খাবার পরিবেশনের ক্ষেত্রে কোনো ধরনের অবহেলা ও অনিয়ম করা হয়নি।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.